আমার সোনার বাচ্চারা ভার্সিটিতে পরীক্ষা দেবে আর্টস কিংবা ইউনিট চেঞ্জ করে, কিন্তু এটা জানে না যে কোন ভার্সিটিতে তাদের জন্য কোন ইউনিটে কতগুলা সিট আছে। হবে হবে না। তো চলো আজকে এটা একটু জেনে নাও যে তুমি যদি আর্টস থেকে ভার্সিটিতে এক্সাম দিতে চাও কিংবা সায়েন্স বা কমার্স থেকে ইউনিট চেঞ্জ করতে চাও, তাহলে তোমার কোন ভার্সিটিতে কতগুলো সিট রিজার্ভ আছে এটা তোমার জানা জরুরি ভাই। এই দেখো ফার্স্ট টাইমে দেখাইছি তোমাকে বিইউপির জন্য, তারপর দেখো জাহাঙ্গীরনগর ভার্সিটির জন্য, চট্টগ্রাম ভার্সিটির জন্য, তারপর নিচে যদি তুমি একটু চলে আসো এখানে রাজশাহী ভার্সিটির জন্য, গুচ্ছ ভার্সিটির জন্য, তারপর তোমাদের আমি এক্সট্রা কিছু স্পেশাল সাজেশন দিয়েছি, ঠিক আছে? মানে বাংলাদেশে যতগুলো ভার্সিটি আছে, কি আছে ভাই বাংলাদেশে ভার্সিটি আছে তোমার ঢাবি, স্বায়ত্তশাসিত হলো ঢাবি, রাবি, চবি, জাবি, বিইউপি আর জিএসটি। এর বাইরে কিছু আছে মানবিক বিভাগ পরিবর্তনের জন্য? নাই ভাই। ওকে ঠিক আছে, তো চলো বুঝতে পারতেছো ভিডিওটা অনেক বেশি প্রোডাক্টিভ, আমরা ঢাবি নিয়েই শুরু করি, ঠিক আছে? ওকে, ঢাবি, ঢাবি ডিইউ, ঢাবি হলো ঢাকা ভার্সিটি, এটা আমরা সবাই জানি প্রাচ্যের অক্সফোর্ড। তো ঢাবিতে কারা পরীক্ষা দিতে পারে? শুধুমাত্র first timer, FIRST first, TIMER। ঢাবিতে শুধুমাত্র ফার্স্ট টাইমাররা পরীক্ষা দিতে পারে, এছাড়া আর কেউ পরীক্ষা দিতে পারে না, ঠিক আছে? এখন ঢাবিতে কতগুলো ইউনিট আছে আমি একটু দেখাই ফার্স্ট টাইমারদের জন্য। এটা হলো বি ইউনিট। বি কে কি বলা হয়? বি কে আর্টস ইউনিট বলা হয়। বি ইউনিটের মধ্যে সায়েন্স, আর্টস, কমার্স সবাই পরীক্ষা দিতে পারে। কোন বিষয়ের উপর পরীক্ষা দেয়? এখানে তারা পরীক্ষা দেয় বাংলা, ইংলিশ, জিকে, এই তিন সাবজেক্টের উপর পরীক্ষা দেয়। বাংলায় থাকে কত মার্ক? 15 মার্ক। ইংলিশে থাকে কত মার্ক? 15 মার্ক। জিকে থেকে কত মার্ক? 30 মার্ক। টোটাল কত মার্ক? 60 মার্ক। 60 মার্কের এমসিকিউ। কত মিনিটের জন্য? 45 মিনিটের পরীক্ষা হয়। ওকে, তারপর তোমাদের আবার রিটেন পরীক্ষা আছে। রিটেন পরীক্ষায় বাংলা প্লাস ইংলিশের রিটেন হয়, ঠিক আছে? বাংলা কত মার্কের রিটেন? বাংলা 20 মার্কের রিটেন। ইংলিশ কত মার্কের রিটেন? ইংলিশ হলো 20 মার্কের রিটেন। টোটাল কত মার্কের রিটেন? 40 মার্কের রিটেন। কত মিনিট সময়? 45 মিনিট সময়। এই 45 45 90, অর্থাৎ 1 ঘন্টা 30 মিনিট, 1 ঘন্টা 30 মিনিট, বা আমি তোমাকে যদি মনে করাই দিই 90 মিনিট, 90 মিনিটের পরীক্ষায় নির্ধারণ করা হয় তুমি আসলে ঢাবিয়ান হবা নাকি হবা না। কনসেপ্টটা এরকম। ওকে, এখন ঢাবি বি ইউনিটের সিট কত? ঢাবি বি ইউনিটে তুমি যদি আর্টস থেকে পরীক্ষা দিতে চাও তাহলে তোমার এখানে সিট হইলো প্রায় 1600 থেকে 1700 প্লাস, ঠিক আছে? আরো বেশি হবে, আমি একটু কম বললাম যাতে প্লাস মাইনাস হয়, কারণ প্রত্যেকবার ভার্সিটিতে প্লাস মাইনাস হয় তো যেন ঝামেলা না হয় সেই জন্য আর কি। ওকে, এটা কার জন্য? এটা হলো আর্টস এর জন্য সিট, ARTS, arts এর জন্য সিট। এবার চলে আসি যে কমার্সের জন্য সিট সংখ্যা কত। ওকে, কমার্সে যারা ইউনিট চেঞ্জ করে পরীক্ষা দিতে চাও, মানে বি ইউনিটের কথা বলতেছি, তাদের জন্য সিট এখানে 250 প্লাস, মানে 250-এর আশেপাশে। আর যারা সায়েন্স থেকে ইউনিট চেঞ্জ করে পরীক্ষা দিতে চাও সায়েন্স থেকে, তাদের জন্য এখানে সিট হলো 965, 965, 965 প্লাস। মনে থাকবে? তুমি কি কখনো ভুলে যাবা বাবা? এটা কখনো ভুলে যাওয়ার নিয়মই নাই, ঠিক আছে? এই হলো ব্যাপার। এবার তোমরা বুঝতে পারতেছো, তা তোমাদের যেহেতু মেইন মুখ্য মনে হলো বি ইউনিট, বি ইউনিটে কার জন্য কতগুলো সিট বুঝতে পারতেছো, তার মানে সায়েন্সের সাথে সায়েন্সের আলাদা ফাইট, কমার্সের সাথে কমার্সের আলাদা ফাইট, আর্টসের সাথে আর্টসের আলাদা ফাইট। এগুলো আমি ইউনিট চেঞ্জ পরিবর্তনের কথা তোমায় এখানে বলে দিলাম। এবং আমার অন্য একটা ভিডিও আছে, এই ভিডিও হয়তো I button উঠে যাবে, এখানে তুমি দেখবা যে তুমি বিভাগ পরিবর্তন বা আর্টস ইউনিট থেকে যদি পরীক্ষা দিতে চাও তাহলে কতগুলো ইউনিটে কোন ভার্সিটি পরীক্ষা দিতে পারবে, কোনটা তোমার জন্য সেটা, এরকম আমি আলাদা আলাদা ভিডিও বানাই দিছি। এই ভিডিওর মধ্যে ওটা নিয়ে আমি আসলে কথা বলতে ইচ্ছুক না, এতে করে ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাবে। নেক্সটে আসো, আমাদের ঢাকার পর ঢাকা ভার্সিটি বাদে বাংলাদেশের সবগুলো ভার্সিটিতে সেকেন্ড টাইম আছে, ঠিক আছে? এখন থেকে আমি যতগুলো ভার্সিটি দেখাবো সবগুলোর মধ্যে সেকেন্ড টাইম আছে। এবার চলে আসলাম হলো বিইউপি। বিইউপি বাংলাদেশের 31তম পাবলিক ভার্সিটি, এটা প্রাইভেট ভার্সিটি না কিংবা এটা ভাই মিক্স ভার্সিটিও না, ঠিক আছে? কততম? 31তম প্রাইভেট ভার্সিটি, অনেকে 32তম বলে, it depends. এটা তোমার আছে হইলো যে এই তোমার এটা হলো তোমার বিইউপি। এখন বিইউপিতে কতগুলো ইউনিটে কোনটা সিট আছে দেখো, একটা হলো faculty of science and technology, এটাকে আমরা কি বলি? এফএসটি বলি। এফএসটি তে কারা পরীক্ষা দিতে পারে? শুধু সায়েন্সের পোলাপান। সিট কত? সিট তুমি যদি খেয়াল করে দেখো এখানে সুন্দর মতো লেখা আছে যে 150 প্লাস। ওকে, এবার চলে আসো faculty of arts and social science, অর্থাৎ এটাকে বলতেছে FASS, ঠিক আছে? Arts faculty of arts and social science, FASS এর মধ্যে এখানে সিট সংখ্যা কত? 350টা। সায়েন্স আর্টস কমার্সের জন্য আলাদা কোনো সিট নাই, সবার জন্য টোটাল 350টা। যে আগে তুমি মেরিট পাবা সে আগে ভর্তি হয়ে যাবে, ব্যাপারটা এরকম। এবার চলে আসো এফবিএস। এফবিএস এর সিট কত? বিভাগ আছে হলো 5টা, মানে 5 ধরনের সাবজেক্ট আছে, প্রত্যেকটা বিভাগে 100টা করে সিট আছে, টোটাল 500টা সিট আছে, ঠিক আছে? এবার চলে আসো হলো FSSS। FSSS এ দেখো 4টা ইউনিট আছে, মানে 4টা বিভাগ আছে, সিট সংখ্যা হলো 250, আলাদা করে কারণ আমি কোনো সিট নাই। তোমরা সায়েন্স আর্টস কমার্স সবাই FBS, FASS, FSSS এ পরীক্ষা দিতে পারবা, অর্থাৎ FASS, FBS, FSSS তিনটাতেই পরীক্ষা দিতে পারবা, সায়েন্স আর্টস কমার্সের সবাই, ঠিক আছে? এটা হলো তোমার সিট সংখ্যা, তার মানে তুমি এখানে তিনটা ইউনিটে পরীক্ষা দিতে পারতেছো যদি ইউনিট চেঞ্জ করতে চাও কিংবা আর্টস ইউনিট থেকে পরীক্ষা দিতে চাও। এখন কোন ইউনিটে কোন সাবজেক্টে পরীক্ষা দিতে হয়, আগের যে ডেডিকেটেড ভিডিওটা আমার চ্যানেলটা একটু ঘোরাফেরা করো, সেখানে তুমি আসলে পেয়ে যাবে। এটা নিয়ে নতুন করে কথা বলার কিছু আসলে নাই। এবার চলে আসে জাহাঙ্গীরনগর ভার্সিটি, যেহেতু ঢাকার মধ্যে তাই এটা নিয়ে আমি আগে কথা বলতেছি। এই ইউনিট তো সায়েন্সের ইউনিট, এখানে শুধু সায়েন্সের পোলাপানরা এক্সাম দিতে পারবে। জাহাঙ্গীরনগর একমাত্র ভার্সিটি যেখানে ছাত্র এবং ছাত্রীর জন্য সিট সমান সমান, তার মানে তোমার ক্লাসে 50টা ছেলে থাকলে 50টা মেয়ে থাকবে, সমান সমান, রমরমা একটা পরিস্থিতি, ঠিক আছে? ওকে, সায়েন্সের জন্য দেখো 223, 223 ইকুয়াল 446টা। বি ইউনিটকে তো আমরা সবাই জানি যে আর্টস ইউনিট বলা হয়, মানে সামাজিক বিজ্ঞান এবং আইন অনুষদ বলা হয়। ছাত্রের জন্য 193, ছাত্রীর জন্য 193, অর্থাৎ 386টা, দুটার জন্য আলাদা আলাদা। এবং ছাত্রের মধ্যে সায়েন্স আর্টস কমার্সের জন্য সিট আলাদা, ছাত্রীর মধ্যে সায়েন্স আর্টস কমার্সের জন্য সিট আলাদা, দুটো কখনো সেম সেম না। সি ইউনিট তো কলা ইউনিট বা মানবিক ইউনিট জানি, সেম সায়েন্স আর্টস কমার্সের সবগুলো সিট আলাদা আলাদা। টোটাল সিট কতগুলো তুমি একটু জেনে নাও, ঠিক আছে? তাহলে তোমার পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে সুবিধা হবে। C1 হলো চারুকলা ইউনিট, ডি হলো জীববিজ্ঞান মানে সায়েন্সের ইউনিট, এটা হলো তোমার জীববিজ্ঞান ইউনিট, আর এটা হলো তোমার গাণিতিক সমস্যা মানে গণিত নিয়ে যেই ইউনিটগুলো, যেখানে গাণিতিক মানে যেই সাবজেক্টগুলোতে তোমার ম্যাথ বেশি প্রয়োজন সেগুলো আর কি। আমি যেহেতু সায়েন্সে ছিলাম, সায়েন্স থেকে আর কি আর্টসে আসছি। ইউনিটকে কি বলতেছি? বিজনেস স্টাডিজ ইউনিট। আর আইবি ইউনিট তো আলাদা, আইবি ইউনিট তোমার বলতেছে, বিবি ইউনিট বলতেছে। এখানে কোনটাতে কতগুলো সিট সব দেখো সুন্দর মতো দেওয়া আছে, ঠিক আছে? সায়েন্স থেকে মনে হয় আইবিএ তে তোমার সিট সংখ্যা মনে হয় 10টা নাকি 15টা, টোটাল তোমার 50টা সিট, সায়েন্স আর্টস কমার্স সব মিলায়। ওকে, আমি মনে করি তোমার সবগুলোতেই পরীক্ষা দেওয়া উচিত, বাট তোমার মেইন টার্গেট রাখা উচিত হলো বি ইউনিট আর সি ইউনিট, এই দুটোতে সিট সংখ্যা সবচেয়ে বেশি। দেখছো বি ইউনিট, সরি এটা ইউনিট দেখাইছি, এই যে এই দুইটাতে সিট সংখ্যা তোমার, এই দুইটাতে তোমার আসলে তুমি যদি টার্গেট রাখো আমি মনে করি তাহলে তোমাদের জন্য এটা একটা বেস্ট কিছু হতে যাচ্ছে। ওকে ফাইন, এটা ছিল আমাদের ব্যাপার স্যাপার। জাহাঙ্গীরনগরে তোমার ব্যাপার শেষ। এবার চলে আসে চট্টগ্রাম ভার্সিটি নিয়ে। চট্টগ্রাম ভার্সিটি এ শুধু সায়েন্সের পোলাপানদের জন্য, এটা বাদ দাও, মানে এটা শুধু সায়েন্সের সাবজেক্টটা আছে, এটা তোমার দেখে লাভ নাই। এবার দেখো কটা ইউনিট আছে, বি আছে, B1 আছে, সি আছে, ডি আছে, D1 আছে। তোমার হাতে 5টা অপরচুনিটি আছে ভাই। পাঁচটার মধ্যে B1 এর মধ্যে কোন সাবজেক্ট সুন্দর মতো লেখা আছে, সিট দেখো ভাই 1221টা, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি সিট যতগুলো ভার্সিটি আছে। তার মানে এখানে তুমি অবশ্যই পরীক্ষা দিবা। তুমি সায়েন্স আর্টস কমার্স যেটারই হও ভাই, তোমরা মনে করো সায়েন্সের পোলাপান মনে শুধু ডিতে পরীক্ষা দিতে পারে না ভাই, চট্টগ্রাম ভার্সিটি তুমি B, B1, C, D, D1, science arts commerce যেটাই হও তুমি সবগুলোতে পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? ওকে, এখানে সিট তোমার জন্য রিজার্ভ হলো 1200, ডি তে হলো 1160 বাই, জাস্ট বুঝো কতগুলা করে সিট। এবং সি তে সিট আছে 441টার মতো, D1 এ সিট আছে 30টার মতো, এবং ফাইন আর্ট যেটা B1 নাট্যকলা চারুকলা সঙ্গীত, সেখানে সিট আছে 130 বা 125টার মতো। সো তোমার জন্য বেস্ট হলো চট্টগ্রাম ভার্সিটি। কিন্তু চট্টগ্রাম ভার্সিটির একটা সমস্যা আছে, এটা হলো যে যারা তোমরা সেকেন্ড টাইমার তাদেরকে টোটাল মার্ক থেকে আগেই 5 মার্ক কেটে নেওয়া হয়, আর যারা ফার্স্ট টাইমার তাদের এক্সট্রা 1 মার্কও কাটা হয় না। সেকেন্ড টাইমারে কেন 5 মার্ক কাটা হয় ভাই? তোমরা এক বছর বেশি সময় পাচ্ছ, তোমাদের 5 মার্ক কাটা কি স্বাভাবিক ব্যাপার না? তোমরা ফার্স্ট টাইমে প্রিপারেশন নিছে, এক বছর ওয়েট করছে, এক বছর প্রিপারেশন নিছে, তোমাদের জন্য 5 মার্ক কাটলে কি এমন ক্ষতি? আমার ব্যাচে যারা চান্স পাইছে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে অধিকাংশ 70% ছিল সেকেন্ড টাইমার। কেন? ওদের প্রিপারেশন আগে থেকে আগাই থাকে। এখন বুঝো, ওদের যদি 5 মার্ক কেটে না হইতো তাহলে কি একটা অবস্থা সৃষ্টি হয়ে যেত, ফার্স্ট টাইমার এখানে ওই জায়গাই পেত না, ঠিক আছে? তো চট্টগ্রাম ভার্সিটি এখানে না ইনসাফি করেনি, ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমের মধ্যে একটা বৈষম্য করেনি, এখানে একটা তোমার সাম্যাবস্থা বা ব্রিজ ক্রিয়েট করছে, ঠিক আছে? এই ব্রিজের মাধ্যমে হয়তো সবকিছু পারফেক্টলি সম্ভব। ওকে, এবার তোমাদের যারা ভার্সিটিতে পরীক্ষা দিবা, তোমাদের ইংলিশ হলো সবচেয়ে আতঙ্কের নাম, আমি জানি। ইংলিশের আতঙ্ক দূর করার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, করে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে একটা মেসেজ দাও, স্ক্রিনশট দাও যে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করছো। তারপর আমি তোমাকে 10টা গিফট ক্লাস দিব, যেই 10টা গিফট ক্লাসের মধ্যে 10টা ক্লাসের রেকর্ডিং থাকবে, প্রিমিয়াম ভার্সন, হ্যাঁ, 10টা ক্লাসের স্লাইড থাকবে, 10টা ক্লাসের প্র্যাকটিস থাকবে, আমাদের ফ্রি ব্যাচের লিঙ্ক থাকবে, এবং আমি প্রতিদিন এই ভিডিওগুলো যেখানে আপডেট দিই সেখানে তুমি পেয়ে যাবা। এবং তুমি যে কোনো ভার্সিটিতে গ্রামারের 50% প্রিপারেশন 100% এখানে হয়ে যাবে, আমার ক্লাস থেকে 50% কমপ্লিট হবে এবং তুমি ইংলিশের টেস্টটা বুঝতে পারবা। ইন্টার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে যে লাইভ ক্লাস করে করে মুখস্থ বিদ্যাগুলো ফলো করে আসছো না, এই টেকনিকে হয়ে যাবে, এই টেকনিকে হয়ে যাবে। অ্যাডমিশন এভাবে চলে না, অ্যাডমিশন মুখস্থ বিদ্যার উপর চলে না, অ্যাডমিশন বেসিক দিয়ে চলে। এই বেসিকের টেস্ট পাওয়ার জন্য তোমার এই 10টা গিফট ক্লাস কালেক্ট করে নেওয়া উচিত। গিফট ক্লাস তো তাই না, কোয়ালিটিও চেক করো, আমাদের প্ল্যাটফর্ম কেমন এটা চেক করো এবং বেসিকের টেস্টটা বুঝো। কয়েকটা জিনিস যদি কম্পেয়ার না করো তাহলে তো বেস্ট বুঝবা না, তাহলে নর্মাল তুমি তোমার কাছে যেটা আছে সেটাই বেস্ট মনে করবা। এখন তুমি যদি নর্মাল একটা বিরিয়ানি খায় মনে করো এটা বেস্ট, এখন তুমি এখানে কাচ্চি ডাইন বা সুলতান ডাইন্সের কোনো বিরিয়ানি খাও নাই, তাহলে তোমার কাছে বেস্ট মনে হবে, তাই না? সো সবগুলো কোয়ালিটি চেক করতে হয়। তোমার অ্যাডমিশন তুমি কার কাছে দিবা, কার আন্ডারে থেকে তুমি আসলে পাবলিকান হতে চাচ্ছ, এই জিনিসগুলো তোমার আগে থেকেই চিন্তা ভাবনা করে এবং অনেক কিছু যাচাই বাছাই করে ভর্তি হওয়া উচিত। ওকে, এটা হলো ফ্রি ক্লাস। এন্ড আমি যদি বলি আমাদের পেইড ব্যাচও আছে, তুমি ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার যেটাই হোক তোমাদের জন্য আলাদা আলাদা ব্যাচ এখানে আছে। সেকেন্ড টাইমারদের জন্য 4390, বাট এই ভিডিও এতক্ষণ পর্যন্ত যারা দেখছো তাদের জন্য 4000 টাকা, কয়জনের জন্য? প্রথম 5 জনের জন্য। এবং তোমাদের জন্য সুযোগ, তোমরা চাইলে 2 থেকে 3 বার ইনস্টলমেন্টে পে করে ওখানে ভর্তি হইতে পারবে, মনে থাকবে? ওকে, এবং তোমাদের এই কোর্স চলবে 2025 সালের শেষ ভার্সিটি ভর্তি পরীক্ষার পর্যন্ত। সেম জিনিস আমরা 4 থেকে 5 বার রিপিট করবো। ফার্স্ট টাইমার ব্যাচে সেম, গতবার 100 জনের মধ্যে 50 জন প্লাস ফার্স্ট টাইমার ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের 100 জনের মধ্যে চান্স পেয়েছে হলো 50 জন প্লাস। আমাদের ঢাবিতে আছে হলো 30 জন, বাকি 20 জন অন্যান্য ভার্সিটিতে। ঢাবির ব্যাচের কথা বলতেছি। এখানে ফার্স্টে আমরা নর্মাল কমপ্লিট করবো, বিইউপি কমপ্লিট করবো, ঢাবি কমপ্লিট করবো, রিটেন কমপ্লিট করবো, বাংলাদেশের সবগুলো ইউনিভার্সিটি কমপ্লিট করবো। 2025 সালের শেষ ভার্সিটি ভর্তি পরীক্ষা পর্যন্ত এই কোর্স শুরু হবে এইচএসসি পর, এই কোর্স অলরেডি শুরু হয়ে গেছে, ক্লাস রেকর্ডিং আছে, ফ্রেজ অন চলতেছে। সেম জিনিস আমরা এইচএসসি পর থেকে আবার শুরু করবো। সো তুমি তোমার প্রিপারেশন আগে এগিয়ে নিতে চাইলে এই কোর্সে জয়েন করতে পারো। যে কটা ক্লাস হয়েছে সবগুলো রেকর্ডিং আছে। আমাদের মেন্টর প্যানেল দেখো, দিন রাত 24 ঘন্টা তোমাদের যে কোনো প্রবলেম সলভ করার জন্য ফুল প্যানেল আছে, একদম সবাই টপার, সবগুলো ভার্সিটি টপার নিয়ে আসলে মেন্টর প্যানেলটা আসলে গঠন করা হয়েছে। আর ব্যাচের সম্পর্কে ডিটেইল জানার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারো, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, বা ডিরেক্ট পে করে তুমি আসলে ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? এই হলো আমাদের সাকসেস, এটা তুমি ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিও। এবার চলে আসি রাজশাহী ইউনিভার্সিটিতে তোমার সিট। রাজশাহী ইউনিভার্সিটিতে এই ইউনিটকে বলা হয় হলো আর্টস ইউনিট। কোন ইউনিট? একে বলা হয় হলো আর্টস ইউনিট। এতে সিট কত? এতে সিট হলো 240টা। সায়েন্স আর কমার্সের জন্য আলাদা কোনো সিট নাই, যে আগে ভাই চান্স পাবে সে আগে মানে সাবজেক্ট পাবে, ব্যাপারটা এরকম। রাজশাহী ইউনিভার্সিটিতে আরো ইউনিট আছে, বি ইউনিট আছে এবং সি ইউনিট আছে। বি কে বলা হয় হলো কমার্স ইউনিট বা নন কমার্স ইউনিট। কমার্সের জন্য যারা কমার্সের সাবজেক্টে এক্সাম দিয়ে পরীক্ষা দিবা তাদের জন্য সিট এখানে 400 প্লাস। যারা নন কমার্স অর্থাৎ সায়েন্স থেকে তুমি আসলে বি ইউনিটে যেতে চাও তাদের জন্য সিট হলো তোমার এখানে 130টার প্লাসের মতো। আর যারা আর্টস থেকে যেতে চাও তাদের এখানে সিট হলো 30টার মতো, ঠিক আছে? এই হলো তোমার বি ইউনিটের কথা। আর সি হলো তো সায়েন্স ইউনিট, এখানে সিট 2000 প্লাস আছে সায়েন্সের পোলাপানদের জন্য। এখন যারা আর্টস কিংবা কমার্সের পোলাপান সি ইউনিটে পরীক্ষা দিতে চাও, মানে নন কমার্স বা নন সায়েন্স যারা পরীক্ষা দিতে চাও, সায়েন্সের জন্য এখানে সিট মেবি তোমার 40টার মতো, আর আর্টসের জন্য সিট তোমার এখানে মেবি 30টার মতো, ঠিক আছে? তোমরা এই সি ইউনিটে পরীক্ষা দিতে পারবো, তোমরা এটা জানো। এটা চলে গেল হলো তোমার রাজশাহী ভার্সিটির কথা। এবার গুচ্ছের কথা চলে আসি। গুচ্ছের মধ্যে 22টা ইউনিভার্সিটি আছে, 22টা ইউনিভার্সিটি মিলে টোটাল সিট হলো 4500। যেখানে চট্টগ্রাম ভার্সিটিতে ভাই জাস্ট একটা ভার্সিটিতে বি প্লাস ডি ইউনিট মিলায় ভাই সিট সংখ্যা হলো তোমার 2400 প্রায়, আর সেখানে গুচ্ছ ভার্সিটি 22টা ভার্সিটি মিলে 4500 সিট। চিন্তা করা যায় কি একটা অবস্থা। তো গুচ্ছ ভার্সিটি তোমার সিট সংখ্যা কত ভাই? 4500। এই গুচ্ছ ভার্সিটিতে তোমার ইউনিট চেঞ্জ করার কোনো সুযোগ নাই, তাই গুচ্ছ ভার্সিটিতে তুমি যদি সায়েন্সের হও সায়েন্সের সাবজেক্টে পরীক্ষা দিতে হবে, আর্টস হলে আর্টসের পরীক্ষা দিতে হবে, কমার্সের হলে কমার্সের ইউনিটে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দেওয়ার পর তুমি সায়েন্স থেকে যেই মার্কটা পাবা সেই মার্ক নিয়ে তুমি আর্টস কিংবা কমার্সে যেতে পারবে, এতটুকু সুযোগ তোমার হাতে আছে, ঠিক আছে? তো আমি মনে করি যাদের সায়েন্সের প্রিপারেশন খারাপ তারা আর্টসের বিভাগ পরিবর্তনের জন্য প্রিপারেশন নাও, এবং গুচ্ছে তোমরা বাংলা, ইংলিশ এবং সায়েন্সের যে দুটো সাবজেক্ট তুমি মোটামুটি পারো, মানে বাংলা ইংলিশে ভালো মার্ক তুলবা, আর সায়েন্সের যে দুটো সাবজেক্ট তুমি মোটামুটি পারো, যেমন ধরো বায়োলজি তোমরা সবাই মোটামুটি পারো, পড়লেই হয়, আর সাথে কেমিস্ট্রি নিতে পারো, ফিজিক্স নিতে পারো বা ম্যাথ নিতে পারো, তিনটার মধ্যে যে কোনো একটা নিতে পারো। সব মিলে তুমি যদি এখানে 55 মার্কও পাও বা 50 মার্কও পাও, তাও তুমি এই সায়েন্সের মার্ক দিয়ে তুমি গুচ্ছে কমার্সে কিংবা ARTS আর্টসে চলে আসতে পারবা, তোমার কোনো সমস্যা নেই, ঠিক আছে? এই হলো তোমার ব্যাপার, গুচ্ছের ব্যাপারটা আমি তোমাকে বুঝাই দিছি। চট্টগ্রাম ভার্সিটি হলো তোমাদের জন্য বেস্ট, ঠিক আছে? ওকে, এখন এই ভিডিও যারা দেখতেছো সেকেন্ড টাইমে তাদের জন্য একটা ক্লাস রুটিন দিয়ে দিই। এই দেখো, এটা আমাদের পেইড ব্যাচের স্পেশাল রুটিন, আমরা কখনো শেয়ার করি না, শুধুমাত্র তোমাদের কাছে শেয়ার করি। এটা হলো এক ক্লাস রুটিন, এভাবে আমরা ক্লাস নিচ্ছি। বাংলা ইংরেজি জিকে সিঙ্ক করা হয়েছে, সবগুলো ক্লাস রেকর্ডিং থাকে, 5টা ক্লাস হলে 5টা ক্লাসের উপর এক্সাম হয়, এবং এক্সাম রুটিন দেখো সম্পূর্ণ আলাদা, যেটা তোমরা আসলে নিজে নিজে পড়বা, নিজে নিজে পড়ে পড়ে মুখস্থ করবে। এটা আসলে আমরা এক্সাম রুটিনের মধ্যে রাখছি। এই দেখো জুন মাসের 3 তারিখে আমাদের একটা এক্সাম হয়েছে, এক্সাম নাম্বার 1। কোন টপিকের উপর? জুন মাসের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 3 দিন ওরা যা পড়েছে, কি কি পড়েছে, ইংলিশ মাস্টার গ্রামার থেকে ভোকাব 1 থেকে 50, 51 থেকে 100, 101 থেকে 150 পর্যন্ত পড়েছে, এবং বাংলা এই যে একটুক পড়েছে, ঠিক আছে, একটুক তোমার পড়েছে ওরা, পড়ে এর উপর একটা এক্সাম দিয়ে দিচ্ছে। এরকম আমি 2 মাসের রুটিন সাজিয়ে দিয়েছি। এরকম আমাদের ব্যাচে ভর্তি হইলে আমরা তোমাদের টোটাল 10 মাসের রুটিন এভাবে সাজিয়ে দিব, মানে আমি তোমাকে মুখে খাবার উঠাই দিব ভাই, তুমি জাস্ট পড়বা আর কিছু না। এই রুটিনের পিডিএফ নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিও, আমি তোমাকে রুটিনের পিডিএফ দিয়ে দিব। আর তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, আমি আশা করি তোমার জন্য বেস্ট কিছু দিয়েই দিছি। দুটা জিনিস ভুল করিও না, একটা হলো আমাদের 10টা গিফট ক্লাস ট্রাই করতে, এই 10টা গিফট ক্লাস যদি তুমি ট্রাই করো তাহলে আমাদের ব্যাচ সম্পর্কে ডিটেল জেনে যাবো আমরা কিরকম ক্লাস নিই। তারপর তুমি চাইলে আমাদের ব্যাচে ভর্তি হইতে পারো, নাও হইতে পারো, তুমি যাচাই বাছাই করে তারপর চিন্তা ভাবনা করো, ঠিক আছে? আর আগের ক্লাসগুলো আমাদের নর্মালি ল্যাপটপ স্ক্রিনে নেওয়া হয়েছিল, এখন আমরা ডিজিটাল বোর্ড কিনে নিছি, এখনকার ক্লাসগুলো আমাদের সবগুলো ডিজিটাল বোর্ডে হবে। সো আমরা যুগের সাথে তাল মিলায় যেটা বেস্ট আপডেট করা দরকার সেটা আমরা অলরেডি করে ফেলছি। আর তুমি ভাইয়ের জন্য দোয়া করিও। আজকের ক্লাস মোটামুটি আমাদের এতটুকুই ছিল। আর আমি এটাই বলবো যে অ্যাডমিশন অনেক গুরুত্বপূর্ণ একটা সময়, তোমাদের যদি কারো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এটসেট্রা থাকে তাহলে সাইডে রাখো, আর না থাকলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলে পড়াশোনা শুরু করো। আর হালাল সম্পর্কে জড়াও, হারাম সম্পর্ক আসলে দিন শেষে কখনো স্যাটিসফাইং হইতে পারে না, ঠিক আছে? এতটুকুই ছিল। Abir Mahmud ছিলাম উইলান অ্যাডমিশন কেয়ার থেকে, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then take care, tata, bye bye. চ্যানেলটা ফলো করে রাখো, 10টা ক্লাস অবশ্যই নিয়ে নাও। আর ভাইয়ার হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো প্রয়োজনে মেসেজ দিও, আমি সবসময় আসলে তোমাদের জন্যই আছি। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।